Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় annual examination two thousand twenty four এর ইংরেজি বিষয়ের বেশ কয়েকটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার মধ্যে থাকছে আপনাদের বোনাস হিসেবে থাকছে সাজেশন, এবং এ পর্যায়ে আমরা যে ডিসকাশনগুলো করব সেই ডিসকাশন টপিকসগুলো হচ্ছে আমাদের টোটাল সাতটি বিষয় এখানে রয়েছে। এই সাতটি বিষয় যদি আপনি সুন্দর করে সম্পূর্ণ করতে পারেন, আমরা পর্যায়ক্রমে সবগুলো বিষয়ে আলোচনা করব, আপনি কিন্তু অনেক বেশি ভালো জানতে পারবেন যে আমাদের কি কি জিনিসগুলো শিখতে হচ্ছে, প্রশ্নটা কিভাবে হবে। যে সকল শিক্ষার্থীর অভিভাবক দেখছেন এবং শিক্ষক মহোদয় দেখছেন, আপনারা কিন্তু এখান থেকে খুব ভালো একটি গাইডলাইন পেয়ে যাবেন। আমরা প্রথমে যেই কন্টেন্টটি নিয়ে কাজ করব সেটি হচ্ছে গাইডলাইন্স ফর ডেভেলপিং কোশ্চেন্স, প্রশ্ন তৈরির জন্য যে নির্দেশনা সে বিষয়টা একটা পেয়ে যাব আমরা। শিক্ষার্থীরা যদি এই বিষয়টা জানে যে কিভাবে একটি প্রশ্ন তৈরি হয়, তাহলে কিন্তু তারা অনেক বেশি লাভবান হতে পারবে। বি নাম্বারে syllabus for annual examination two thousand twenty four এর সিলেবাসটা নিয়ে আমরা কাজ করব। অ্যাসেসমেন্ট ফরম্যাট, মূল্যায়নের কি ধরনটি থাকবে সেটি, continuous assessment, task type and marks distribution, ক্রমাগত যে মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়ন যেটা আমরা বলছি, এবং কাজের ধরন এবং নম্বর বন্টন, এই কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং ই নাম্বার বিষয়টি রয়েছে summative assessment, task type and marks distribution, that means finally যে মূল্যায়নটি আপনাদের অনুষ্ঠিত হবে সেটি, sample questions for written test as per the prescribed format, নির্ধারিত ধাঁচ অনুযায়ী লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন আমরা দেখে নেব একটি, এবং ফাইনালি আমরা দেখব answer to the objectively marked question, বস্তুনিষ্ঠ প্রশ্নের উত্তর, কিভাবে আপনি প্রশ্নের উত্তরগুলো লিখবো। চলুন শিক্ষার্থীরা আমরা শুরু করে ফেলি। প্রথমে আমরা আলোচনা করব আমাদের প্রথম যে বিষয়টি রয়েছে গাইডলাইন্স ফর ডেভেলপিং কোশ্চেন। আমরা চলে এসেছি গাইডলাইন ফর ডেভেলপিং কোশ্চেন্স, প্রশ্নের তৈরির জন্য যে নির্দেশনা সেটা দেখেন চারটি নির্দেশনা রয়েছে। Question should be based on the competencies, skill and knowledge focused in the experience of the N C T B text books as prescribed by the syllabus outlined in this guideline. এই বিষয়টি বলছে যে প্রশ্নগুলি পাঠ্যক্রম অনুযায়ী নির্ধারিত ওই নির্দেশিকার উল্লেখিত পাঠ্য বইয়ের অভিজ্ঞতা সমূহের উপর ভিত্তি করে দক্ষতা বা কৌশল বিবেচনা বা জ্ঞানের উপর নির্ভরশীল হতে হবে। That means যে এক্সপেরিয়েন্স গুলো আপনাদের আছে সেই প্রশ্নগুলো করার সময় ওই এক্সপেরিয়েন্স গুলো যেন ফুটে ওঠে। দুই নম্বরে বলছে questions on reading and grammar must be set for the unseen text. খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন রিডিং এর জন্য যে বিষয়গুলো থাকবে এবং গ্রামারের যে বিষয়গুলো থাকবে এগুলো অবশ্যই আনসিন টেক্সট হবে, আপনাদের বই থেকে কোনো প্রকার হুবহু টেক্সট দেওয়া হবে না। We should be similar to be the relevant texts given in the textbooks in terms of level of difficulty, genre and style. এরপরে যে বিষয়টি বলছে পাঠ্য বইয়ের দেওয়া সংশ্লিষ্ট পাঠ্যের সাথে কঠিনতর মাত্রা, that means ডিফিকাল্টিটা মেনটেন করতে হবে, পাঠ্য বইয়ের যে ডিফিকাল্টিটা রয়েছে সেটার ধরন এবং শৈলীর দিক থেকে মিল থাকবে। এবং তিন নম্বরে যে বিষয়টি বলা হচ্ছে task for writing part need to be set considering the type of writing students have done in the classroom. লিখিত অংশের যে কাজগুলো থাকবে সেই কাজ শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের করা লেখার ধরন বিবেচনা করে তৈরি করতে হবে। That means যদি সে ফর্মাল ইনফর্মাল রাইটিংগুলো কোনো এক্সপেরিয়েন্সের শিখে থাকে তাহলে সেই বিষয়গুলোই দিতে হবে যে জিনিসগুলো সে শ্রেণীকক্ষে চর্চা করেছে। However, no writing task topics should be copied from the textbook while setting question. লিখিত অংশের কাজ শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের করার লেখার ধরন বিবেচনা করে তৈরি করতে হবে, তবে প্রশ্ন তৈরি করার সময় কোনো লেখা বা বিষয় পাঠ্য বই থেকে কপি করা যাবে না। এবং ফাইনালি চার নম্বরে যে বিষয়টি বলছে, question setters need to provide the sample answers and rubrics to marking the essay types or open-ended writing tasks. প্রশ্ন প্রণেতা যিনি প্রশ্ন বানান, যে নিবন্ধগুলো লিখবেন যা বা প্রসঙ্গগুলো লিখবেন সেগুলোর প্রকার বা উন্মুক্ত লেখার প্রশ্নের জন্য নমুনা উত্তর হিসেবে থাকবে এবং মূল্যায়ন রুব্রিক্স প্রদান করতে হবে। যে বিষয়টি বলছে যে যিনি প্রশ্ন করবেন প্রশ্নের নমুনা উত্তরগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে এবং কোন জায়গায় কিভাবে মূল্যায়ন করা হবে এই রুব্রিক্স কিন্তু থাকবে। এই রুব্রিক্সটা আপনাদের দেওয়া আছে, সেখান থেকে আমরা দেখে নিব। চলুন আমরা আমাদের বি নাম্বার যে বিষয়টি ছিল সিলেবাস সম্পর্কে সেটা জেনে নিই। শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি syllabus for annual examination two thousand twenty four. এখানে আপনাদের পুরো বই থেকে মাত্র ছয়টি অভিজ্ঞতা নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে eight, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. Page number দেওয়া আছে এবং হেডিং গুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। চলুন আমরা সি নাম্বার বিষয়টা দেখি, অ্যাসেসমেন্ট ফরম্যাট। এই ধরনটা কিরকম হবে অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রে। Learners will be assessed on both continuous and summative assessment. সামষ্টিক মূল্যায়ন এবং শিক্ষণকালীন মূল্যায়ন দুটোই থাকছে। However, the formative and summative parts of assessment will carry the weightage as shown below. এই যে ক্রাইটেরিয়াটা রয়েছে, কন্টিনিউয়াস হচ্ছে থার্টি পার্সেন্ট, সামেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। যদিও সামেটিভ অ্যাসেসমেন্ট একশোর মধ্যে পরীক্ষা হবে, এই একশোটাকে কনভার্ট করে সেভেন্টিতে নিয়ে আসা হবে। এই হচ্ছে আমাদের অ্যাসেসমেন্টের ক্ষেত্রে। শিক্ষার্থীরা জেনে রাখেন যে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন এটা হবে লিখিত পরীক্ষা এবং কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট কি হবে সেটা আমরা বিস্তারিত একটু পরেই জেনে নিচ্ছি। এরপরে আসেন D number, continuous assessment, task type and marks distribution. এখানে কি ধরনের কাজ থাকবে এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা কিরকম হবে। আমরা আমরা সরাসরি চলে যাচ্ছি এই জায়গাটাতে। যদি ছকটি খেয়াল করেন, হোমওয়ার্কের উপরে থাকবে দশ মার্কস, এটা স্যার যেভাবে দিবে সেভাবে করতে হবে। এরপরে ক্লাস ওয়ার্ক, শ্রেণীকক্ষে যে কাজগুলো রয়েছে, individual or group works, completing tables, charts, flow charts, et cetera as given in the relevant experiences. See the syllabus in the section B of the textbook. এখানে মূল যে বিষয়টি বলছে যে শ্রেণীকক্ষে যে কাজগুলো করাবে একক অথবা দলীয়, সেটার উপরে থাকবে দশ। শিক্ষণকালীনের ক্ষেত্রে শিক্ষার্থীরা এই কাজগুলো যখন করবে তখন কিন্তু অবশ্যই আপনারা সিরিয়াস থাকবেন। এবং এরপরে project work, oblique assignments as specified in the relevant experience. এর পরবর্তীতে আপনাদের প্রজেক্ট ওয়ার্কও থাকবে, সেখান থেকেও দশ মার্ক নেওয়া হবে। এটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের জন্য। শিক্ষার্থীরা এখানে যদি কোনোভাবে আপনি তিরিশের মধ্যে আটাশ, উনত্রিশ অথবা তিরিশও পেয়ে যান, তাহলে কিন্তু আপনার পাশ করাটা খুব সহজ হয়ে যাবে। কারণটি খেয়াল করেন, আপনার টোটাল পাস মার্কস হচ্ছে থার্টি থ্রি। এই থার্টি থ্রি পেলেই কিন্তু আপনি পাশ করতে পারবেন, that means D গ্রেডটা পেয়ে যাবেন এখান থেকে। অতএব এই কাজটা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা যদি আপনি ভালো করে করেন তাহলে কিন্তু আপনার পাশ কেউ ঠেকাতে পারবে না। এরপরে আসেন ই নাম্বারে, আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করবো এই জায়গাটাতে। সেটি হচ্ছে summative assessment, task type and marks distribution, that means finally লিখিত যে পরীক্ষাটি হচ্ছে আপনাদের সামষ্টিক মূল্যায়ন সেটি। The type of examination written, এটা হচ্ছে লিখিত অংশ, full marks hundred times three hours. এখানে আপনাদের কয়েকটি ক্রাইটেরিয়ার ভাগ করা হয়েছে, খেয়াল করেন। রিডিং, এই রিডিং হচ্ছে টোটাল থার্টি মার্ক। এখানে থাকবে আপনাদের M C Q, short questions, true false এবং ম্যাচিং। যে সকল শিক্ষার্থীরা শুধু টেক্সটগুলো পড়েছেন বা এগুলো সম্পর্কে প্রিপারেশন নেননি, আমাদের অনলাইন ব্যাচে আপনি যুক্ত হতে পারেন। সেখানে আমরা সুন্দর করে এগুলো শিট সহ প্রোভাইড করে কাজগুলো করছি। আশা রাখি আপনাদের কমন পড়বে এবং আপনাদের ভালো লাগবে এইভাবে প্রস্তুতিটা নিতে পারলে। সবচেয়ে যে কঠিন বিষয়টি হচ্ছে আপনাদের জন্য সেটি হচ্ছে এটা অবশ্যই আনসিন প্যাসেজ থেকে পড়তে হবে। ক্ষেত্র বিশেষে কখনো কখনো কিছুটা অংশ দেওয়া যায়। এখানে আপনাদের দুটো প্যাসেজ দেওয়া হবে, একটা প্যাসেজ থেকে এমসিকিউ এবং শর্ট অ্যান্সার হবে, আরেকটি প্যাসেজ থেকে ট্রু ফলস এবং ম্যাচিং হবে। এই হচ্ছে আপনাদের রিডিং এর অংশটি। এরপরে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, এটা হচ্ছে আপনাদের টোটাল দশ মার্কসের জন্য শর্ট অ্যান্সার কোশ্চেন্স। এটার জন্য আপনি যে এক্সপেরিয়েন্সটা সবচেয়ে বেশি এক্সারসাইজ করবেন সেটি হচ্ছে এক্সপেরিয়েন্স থার্টিন। এই আমরা সাজেশনটা দিয়ে দিয়েছি, আশা রাখি আপনাদের কাজে লাগবে। এবং রিডিং এর জন্য এক্সপেরিয়েন্স সিক্সটিনটা সবচেয়ে বেশি উপকারী এবং এখান থেকে আসতে পারে। এটা হচ্ছে আপনাদের যে নাটকটি রয়েছে অ্যাজ you like it সেটা। এবং গ্রামারের বিষয়টা খেয়াল করেন, আপনি এক্সপেরিয়েন্স টুয়েলভে গিয়ে রাইট ফর্ম অফ ভার্ব এবং ইউজিং টেন্স এই দুটো জিনিস শিখেছেন। অতএব এই অংশ দুটো খুব ভালো করে শিখবেন। আমরা আরো বিস্তারিত আলোচনা করছি না, কারণ একটু পরে গিয়েই আমরা হচ্ছে এটার আবার একটা নমুনা প্রশ্ন দেখব। এরপরে আসেন এক্সপেরিয়েন্স এইটে গিয়ে আপনি পাবেন প্রেপোজিশন এবং কনজাংশন, এই দুটোর ব্যবহার। অতএব আমরা এই দুটো এখান থেকে ভালো করে পড়বো, জানবো এবং সেই অনুযায়ী এক্সারসাইজ করব। আর যারা এক্সারসাইজ করার বিষয়টা জানেন না যে কিভাবে এক্সারসাইজ করতে হবে, আমাদের সাথে যুক্ত হতে পারেন, অথবা আমরা কন্টিনিউয়াসলি একটা প্লেলিস্ট করেছি annual examination two thousand twenty four class seven English, সেইটা খেয়াল করবেন, তাতে আপনি পেয়ে যাবেন। এরপরে আসছেন এক্সপিরিয়েন্স ফোরটিন থেকে যে বিষয়টা নিবে ভয়েস, তার মানে ভয়েসটা আপনাদের খুব ভালো করেই শিখতে হচ্ছে। এর পরবর্তীতে আসেন writing part, thirty five marks এখানে রয়েছে। আপনাদের এক্সপেরিয়েন্স ফিফটিনে ফর্মাল ইনফর্মাল রাইটিং এর ক্যারেক্টারিস্টিক শেখানো হয়েছে এবং বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাহলে ওখান থেকে কিন্তু ইনফর্মাল লেটার্স মানে ব্যক্তিগত চিঠি এবং ফর্মাল লেটার্স অ্যাপ্লিকেশন, এটা আপনাকে ভালো করে পড়তে হবে, যেটা দশ দশ করে মার্কস রয়েছে। এবং রাইটিং কনভারসেশনের জন্য আমরা সিক্সটিন যে ইউনিটটা রয়েছে অ্যাজ you like it সেটাকে ফলো করতে পারি, অথবা এর বাইরেও আপনাদের শিক্ষক দু তিনটি রাইটিং অংশ পড়িয়ে নিতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটি খেয়াল করবেন খেয়াল করবেন আপনারা, আপনাদের কিন্তু প্রত্যেকটি যে রাইটিং অংশ রয়েছে এটার দুটো করে দেওয়া থাকবে, দুটোর মধ্য থেকে একটি নিয়ে আপনাকে লিখতে হবে। এইটা এখানে নির্দেশনায় বলাই হয়েছে, in the writing part there could be two topics for each type of task. তাহলে প্রত্যেকটি কাজ থেকে দুটি করে বিষয় থাকবে, সেখান থেকে আপনাদের যেটা সহজ মনে হয় ফ্লেক্সিবিলিটি থাকবে সে কাজটি করবেন। শিক্ষার্থীরা আমরা এফ নাম্বারে চলে এসেছি, মোটামুটি আমরা এটা শেষ করে ফেলবো। Sample questions for the written test as per the prescribed format, যে যে ফরম্যাটগুলো দেওয়া হয়েছে সেই অনুযায়ী যে একটা স্যাম্পল কোশ্চেন হবে সেটা কেমন হবে সেটা আমরা এখন দেখে নিই। This is the sample question paper, এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন। In the light of the sample question paper will prepare the question paper for the subject you teach. In no one can this sample question paper be used or copied exactly when setting your own questions. বিষয়টি বলছে যে আপনাদের যখন প্রশ্নগুলো আপনারা করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে হুবহু এই যে মডেলটা আছে এখান থেকে কপি করা যাবে না, জাস্ট এভাবে লিখলেন। রিডিং এর জন্য একটি আনসিন প্যাসেজ নিয়ে নেওয়া হলো এবং এটা সহজ নেওয়া হলো সপ্তম শ্রেণীর জন্য। এইভাবে আপনাদের এমসিকিউ গুলো দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী আপনাকে অ্যান্সার করতে হবে। কিভাবে অ্যান্সার করবেন সেটাও কিন্তু আমরা দেখাবো একটু পরে। এবং বি নাম্বারে থাকবে হচ্ছে আপনাদের একে বিতে প্রশ্ন থাকবে পাঁচটি এবং মার্কস থাকবে দশটি। এরপরে আসেন আপনাদের আরেকটি টেক্সট নেওয়া হবে, সেটা এখানে স্যাম্পল হিসাবে এস you like it থেকে নিয়েছে। এখান থেকে দুটো জিনিস এনারা দেখিয়েছে, একটা হচ্ছে ট্রু ফলস এবং আরেকটি হচ্ছে ম্যাচিং কলাম বা কলাম ম্যাচিং বা টেবিল, যেটা আমরা বলে থাকি। এরপরে কবিতা পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, কবিতার ক্ষেত্রে এখানে two into five into one কবিতা নেওয়া হয়েছে। আর ড্রিম উইথাউট আ ড্রিম, এই কবিতাটাও আপনাদের আনসিন হতে পারে অথবা সিনও হতে পারে, যেহেতু এ বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা নেই। আপনারা ধরে রাখেন যেহেতু আপনাদের বইতে একটা করে কবিতা দেওয়া আছে ওই ইউনিটে, অতএব আপনাকে অন্য কবিতা নিয়ে ট্রাই করতে হবে। এইভাবে আপনাদের প্রশ্ন দেওয়া থাকবে। প্রশ্ন আমরা গ্রামার অংশে চলে যাচ্ছি, খুবই ইন্টারেস্টিং একটি পার্ট আপনাদের জন্য। রাইট ফর্ম ভার্বের এভাবে ভার্বটি দেওয়া থাকবে, এটার জন্য আপনারা প্রস্তুতি নেবেন ভালো করে। অনলাইনে ইতিমধ্যে অনেকগুলো ক্লাস দেওয়া হয়েছে আমার অনেক আগে, সেগুলো দেখতে পারেন, অথবা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা আমাদের যে ব্যাচ রয়েছে সেখানে সবচেয়ে ভালো হবে। এরপরে আসেন পাঁচ নম্বরে, read the sentence below and write the name of the tense in the column. That means এই যে কয়েকটি সেন্টেন্স দেওয়া হয়েছে এই সেন্টেন্স গুলো এপাশে টেন্সের নামগুলো লিখবেন, এই পাশে সেন্টেন্স গুলো লিখে দিবেন। এটাই হচ্ছে আপনাদের কাজ। ছয় নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। খেয়াল করেন আপনাদের কিন্তু নির্দিষ্ট প্রিপোজিশন গুলো আসবে, অতএব প্রিপোজিশনের যে ইউনিটটা আমরা বলেছি সেগুলো থেকেও ওর বাইরে থেকে খুব ভালো প্রস্তুতি নিতে হবে আপনাদের। এরপরে আমরা সেভেন নাম্বারে যেটা পাবো সেটা হচ্ছে Using connectors, that means sentence connectors হতে পারে। মূলত আপনাদের পড়ানো হয়েছিল কনজাংশন, সেটার ব্যবহার, যেমন and, but, because, or, as well. তাহলে যেহেতু আমাদের নমুনায় চারটি দিয়েছে, তাহলে আমরা এই চারটা দিয়েই মূলত বাক্য তৈরি করব, বা এর বাইরেও দিতে পারেন প্রশ্ন করার সময়, অথবা আপনাদের প্রিপারেশন এইভাবে রাখতে হবে। আট নম্বরে আমরা যে বিষয়টি দেখছি সেটি হচ্ছে change the underline parts of passive voice. That means এটা সরাসরি অ্যাক্টিভ থেকে প্যাসিভ অথবা প্যাসিভ থেকে অ্যাক্টিভ দিবে না, কারণ হচ্ছে যেহেতু এখানে বলেছে টু প্যাসিভ, প্যাসিভ করতে হবে। যদি ভাইস ভার্সা লেখা থাকতো তাহলে প্যাসিভ থেকে অ্যাক্টিভ দিতে পারতো। আমরা পার্ট ডিতে চলে আসছি, রাইটিং অংশ। প্রথমেই আপনাদের যে বিষয়টি থাকবে রাইটিং এর সেটি হচ্ছে, খেয়াল করেন এইভাবে প্রশ্ন দেওয়া থাকবে, আপনাদের নামটা চেঞ্জ করে দেওয়া থাকবে। Suppose you are Julie, your friend Habib has got award in music competition, write a letter thanking him for his achievement. তার এই সফলতার জন্য তুমি তাকে thank ধন্যবাদ জানাতে পারো। এই বিষয়টাকে ফোকাস করে অবশ্যই যেন হেডিং থাকে, গ্রিটিং থাকে, বডি থাকে, ক্লোজিং এবং সিগনেচার। আপনাদের যে ইউনিটে ফর্মাল ইনফর্মাল আলোচনা করা হয়েছে এখানে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অতএব শিক্ষক মহোদয় যে কাজটি করাতে পারেন, এখানে দুই তিনটি এরকম করে শিক্ষার্থীদের পড়িয়ে ফেলতে পারেন এই যে আমাদের ক্লাস চলবে সেই সময়গুলোতে, যেন তারা ওখান থেকে কমন পেয়ে যায়। এর পরবর্তীতে আপনাদের জন্য আছে ফর্মাল লেটার, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন। যে অ্যাপ্লিকেশনটার কথা বলা হয়েছে আমরা একটু দেখি। Write a letter to the authority asking for some important information regarding the membership of the club. ক্লাবের মেম্বারশিপ পাওয়ার জন্য একটা আবেদনপত্র করতে হবে। এরপর আসেন number eleven, suppose you are a Kabir and Shampa. That means এটা আপনাদের যেহেতু কনভারসেশন, কনভারসেশনের ক্ষেত্রে দুইজন ব্যক্তি থাকতে হবে। এই দুইজন ব্যক্তি কনভার্স আলোচনা করার মাধ্যমে এখানে উদ্দীপকটি দেওয়াই থাকবে আপনাদের বিস্তারিতভাবে। যেমন বলেছি, you are the students of class seven, your English teacher has given you a homework. তুমি সপ্তম শ্রেণীর একজন ছাত্র, তোমার শিক্ষক তোমাকে কি করেছে, হোমওয়ার্ক দিয়েছে to write on the recent flood Bangladesh, সাম্প্রতিক বাংলাদেশে যে বন্যা হয়েছে সেটার উপরে। Now write an conversation between you and your classmates about the cause and effect, এই বিষয়টির উপরে অফ the recent flood, সাম্প্রতিক যে বন্যা হয়েছে এই বিষয়টির উপরে কজ এবং ইফেক্ট নিয়ে, কারণ এবং ফলাফল নিয়ে আপনাদের একটি কনভারসেশন করতে হবে। What can be done the address the problem of flooding, কেন এটা হয়েছে সেটাকে একটু হাইলাইটস করে আপনাদের লিখতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আপনাদের নমুনা প্রশ্নটি। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এই পর্যায়ে দেখে নিই নমুনা প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবেন। ঠিক এভাবে লিখে দিবেন যে এক নম্বরে যদি বি অ্যান্সার হয় তাহলে বি এর যে উত্তরটা আছে সেটা এই জায়গাটাতে আপনারা লিখে দিবেন। প্রশ্নগুলো অ্যাডজাস্ট এভাবে নাম্বার দিয়ে লিখে ফেলবেন। এর পরবর্তীতে আপনাদের ট্রু ফলস আছে। ট্রু ফলসের ক্ষেত্রে যদি পূর্ণটার উত্তর মিথ্যা হয় তাহলে সেক্ষেত্রে ফলস লেখার পরে জাস্ট এইভাবে কমা দিয়ে সঠিক উত্তরটি লিখে ফেলবেন। এবং answer to the questions to be matching, matching এ এইভাবে লিখতে পারেন, এভাবে লিখলে হবে, অথবা এভাবে লেখার পরে সমান সমান দিয়ে পুরো লাইনটি লিখে দিলেন যেটা যেটার সাথে ম্যাচ করছে। যদি সময় থাকে তাহলে এইভাবে লিখবেন, যদি না থাকে জাস্ট এইভাবে আপনি লিখে দিবেন। Answer key to question number three, the speaker says that their days are like dreams.
এখানে আপনাদের পোয়েমের যে প্রশ্নগুলো ছিল সেটার উত্তর এইভাবে লিখতে পারেন। এরপর আমরা চলে যাচ্ছি answer key to activity question number ফোরে। That means এটা ছিল আপনাদের রাইট ফর্ম অফ ভার্ব, আমরা ইয়েস্টারডে আছে এর জন্য এটা অ্যাড হবে। এখানে যে কাজটি করেছে আপনাদের পুরো বিষয়টি তুলে দিয়েছে, বাট আমি আপনাদের একটা বিষয় বলি, তুলে না দিয়ে আপনারা এইভাবে লিখতে পারেন এ বি সি লিখে জাস্ট উত্তরটা লিখে আন্ডারলাইন করে দিবেন। এভাবে লিখলে হবে, সময় বাঁচবে, কারণ পুরো প্যাসেজ তুলতে আপনাদের সময় লাগবে। কলাম ম্যাচিং এর ক্ষেত্রে আপনি যেভাবে কাজটি করবেন সেটি হচ্ছে, বা টেন্স আইডেন্টিফাইয়ের ক্ষেত্রে যে কাজটি করবেন, পাঁচ নম্বরে যেটা ছিল নেম অফ the tense এভাবে লিখবেন, তো সেখানে বলেছি এবং পাশে বাক্যটি লিখবেন। এরপর আসেন অ্যান্সার কি টু কোশ্চেন নং সিক্স। সিক্স এর ক্ষেত্রে প্রেপোজিশনটা এইভাবে দিয়েছে, সরাসরি টেক্সটে তুলে দিয়েছে, বাট আপনি হচ্ছে এ বি সি এইভাবে লিখে কাজটি করবেন। জাস্ট যেমন এ নাম্বারের উত্তর হয়েছে অফ, জাস্ট অফ লিখে দিয়ে আন্ডারলাইন করে দিবেন। এটা হচ্ছে প্রসেস। আমরা আরো বিস্তারিত আলোচনা করব পরবর্তী। Answer to question seven, seven এর উত্তরটি এইভাবেই লিখবেন এবং আটের উত্তরটিও ছিল আপনাদের, এই আটে আপনাদের কাজ ছিল হচ্ছে passive voice, just a number দিয়ে এর যে প্যাসিভ ভয়েসটা হবে সেটা লিখে দিলেও হবে, এইভাবে আর প্যাসেজ লেখার দরকার নেই। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনাটা। আমাদের আলোচনাটা একটু বড় হয়ে গেল, কিন্তু বিস্তারিত সব পর্বটাই এখানে রয়েছে। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন আমাদের আজকের আলোচনাটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমরা যে কষ্ট করে এই কন্টেন্টগুলো দিচ্ছি, আপনাদের যে সাজেশন আকারে আমরা কোন অধ্যায় থেকে বা কোন এক্সপেরিয়েন্স থেকে কোন বিষয়গুলো আসতে পারে আমরা যে আলোচনা করলাম সেটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, এবং অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে বিষয়টি শেয়ার করবেন যে Shovon Online English School এই বিষয়টা ধরে ধরে সুন্দর করে আলোচনা করছে। যদি ভালো লেগে থাকে তার প্রমাণ কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে অথবা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে আগে থেকেই রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করবেন কিনা, ঝটপট করে ফেলুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনি পেয়ে যান সবার আগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।